এই বাড়িটাতে রুম ভাড়া দেওয়া হবে। কাটিয়া বাবা কুটির, মডেল কলোনি, হাইলাকান্দি। তো বন্ধুরা এখন ভিতরে ঢুকলাম গিয়া, গেটের ভিতরে। আর এখানে লেখা আছে ঘর ভাড়া দেওয়া হবে, হাজার টাকা রুম।
এটা চার হাজার, মাত্র চার হাজার।
আচ্ছা, এই দেখুন আপনারা চারি হাজার টাকা রুম, ঠিক আছে। এই কিচেন না,
হ্যাঁ, এটা কিচেন, এটা ল্যাট্রিন বাথরুম।
এটা ল্যাট্রিন বাথরুম, এটা মাত্র সাড়ে চার হাজার টাকা।
মাত্র চার হাজার।
নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি হাইলাকান্দিতে। আর এটা হচ্ছে গিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুর গলি, আর ওয়ার্ড নম্বর তিন। আর এখানে একটা স্কুল আছে। আর এদিকে সোজা গেলে আপনারা শ্রীকৃষ্ণ সারদা কলেজ যেতে পারবা, আর এদিকে গেলে পুরাতন হসপিটাল পয়েন্ট। আর আজকে এই গৌরাঙ্গ মহাপ্রভুর গলিতে যাইমু, আর এখানে একটা বাড়িতে আর কি রুম ভাড়া দেওয়া হইব। তো বন্ধুরা আপনার সঙ্গে থাকুন, আমি ভিতরে যাইলাম। তো বন্ধুরা এটা হচ্ছে গিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। আর এদিকে একটা গলি ঢুকছে গিয়া, তো এই গলিতে না, ওই গলিতে গিয়া ঢুকমু গিয়া, একটু সামনেই গেলে আমরা বাড়িটা পাইলিমু। তো বন্ধুরা সঙ্গে থাকুন আপনারা। তো বন্ধুরা ফাইনালি I গেছে গিয়া। আর এটা হচ্ছে গিয়ে সরকারি পুকুর, ঠিক আছে। আর ওই যে বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে আর কি রুম ভাড়া দেওয়া হইব, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে সরকারি পুকুর। আর এটা পড়ছে গিয়ে হাইলাকান্দি ওয়ার্ড নম্বর তিন, মডেল কলোনি, ঠিক আছে। তো বন্ধুরা চলুন। আর বন্ধুরা এখানে লেখা আছে কাটিয়া বাবা কুটির, মডেল কলোনি, হাইলাকান্দি। তো বন্ধুরা এখন ভিতরে ঢুকলাম গিয়া, গেটের ভিতরে। আর এখানে লেখা আছে ঘর ভাড়া দেওয়া হবে। নমস্কার বৌদি। আচ্ছা, আপনারা বলে রুম ভাড়া দেওয়া হয়, একটু দেখাই না রুমটাই।
হ্যাঁ, আইন দেখাই। এটা একটা বেডরুম,
হুম
এটা আরেকটা বেডরুম,
হুম
এটা আরেকটা বেডরুম।
এই তিনটা না।
হুম।
তো বন্ধুরা আপনারা দেখুন এই রুমগুলা,
এদিকে এদিকে
এখানে তিন তিনটা রুম না নি,
হ্যাঁ, একটা বেডরুম, একটা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো কিচেন, এটা হলো Latrine bathroom.
ল্যাট্রিন বাথরুম আছে, এটা কিচেন, আর হুম এটা ল্যাট্রিন বাথরুম।
এটা কিচেন না?
হুম।
এটা রুম ভাড়া কত?
তারপরে গিজার সব কিছুর সিস্টেম আছে।
হুম,
এটা রুম ভাড়া পড়বো এগারো হাজার।
এগারো হাজার।
হুম।
আর
জলটা ফিল্টারিংও আছে।
আর সবচেয়ে কমের রুম কত আছে নিচে?
সবচেয়ে কমের রুম আছে চার হাজার, এটা সব উপরে।
আচ্ছা দেখি চাই, চলেন। এখানে একটা রুম আছে, এই রুমটাও দেখাইলেই আপনারা। এটা একটা রুম, এটা একটা রুম, এটা একটা রুম, ঠিক আছে। এটা কিচেন রুম, এটা ল্যাট্রিন বাথরুম। এটাও সেম রেট নি?
এটা হবে আমার কিন্তু দশ হাজার, এটা দশ হাজার হবে।
এটা দশ হাজার টাকা। আচ্ছা, এখানে তিনটা রুম আছে।
এখানে তিনটা বেডরুম আর একটা কিচেন, ল্যাট্রিন বাথরুম অ্যাটাচ।
হ্যাঁ, ওই একটা রুম, ওই একটা রুম, ঠিক আছে, ওই একটা রুম, আর কিচেন আর বাথরুম, ঠিক আছে। চলুন, এটা কত কইলা রেট?
এটা দশ হাজার হবে।
দশ হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক।
এটাতে গিজারের সিস্টেম আছে, সব কিছুর ব্যবস্থা আছে, জলও ফিল্টারিং আছে, জলের কোনো অসুবিধা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা উপরে উঠলাম, এটা একটা রুম না?
হ্যাঁ, এটা আরেকটা রুম,
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা,
এটার সঙ্গে বালকনি আছে, খুব সুন্দর একটা ভিউ।
খুব সুন্দর একটা ভিউ। আর ওই যে আপনার সরকারি পুকুর, আর সামনে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির, ঠিক আছে। ওই একটা রুম না?
হ্যাঁ, এটার সঙ্গে আরেকটা রুম আছে,
ওই একটা রুম,
এটার সঙ্গে কিচেন ল্যাট্রিন।
এই যে কিচেন আর এই ল্যাট্রিন বাথরুম না, ঠিক আছে। এখানে আছে একটা রুম, দুইটা রুম না, আর সামনে ব্যালকনি।
হুম, বালকনি আছে।
এটার কত ভাড়া?
এটার হবে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা।
হুম,
আচ্ছা, আর চারি হাজার টাকা কোনটা দেখাই না।
এটা তুলতাম না,
হুম, এটাতে একটা রুম আছে। আচ্ছা, সাড়ে চারি হাজার টাকা দেখলে এটা এটা মাত্র চারি হাজার টাকা রুম।
হ্যাঁ, এটা চার হাজার, মাত্র চার হাজার।
আচ্ছা, এই দেখুন আপনারা চারি হাজার টাকা রুম, ঠিক আছে। এই কিচেন না,
হ্যাঁ, এই যে কিচেন, এই যে ল্যাট্রিন বাথরুম।
আর এটা ল্যাট্রিন বাথরুম।
এটা মাত্র সাড়ে চার হাজার টাকা।
মাত্র চার হাজার।
আচ্ছা, এদিকে একটা রুম আছে না নি?
এদিকে আরেকটা রুম আছে।
এটাও চার হাজার না?
হ্যাঁ, এটা চার।
চার হাজার। দেখুন চার হাজার টাকা রুম। ঠিক আছে, চলেন। তো বন্ধুরা আরেকটা তো বন্ধুরা আরেকটা রুম দেখিলেন, এটা কত? ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার।
ছয় হাজার, দুইটা বেডরুম, ওই একটা বেডরুম আর ওই আরেকটা বেডরুম।
এটা দুইটা বেডরুম, ওই যে আরেকটা, আর ওই আরেকটা, আর ওই কিচেন, হ্যাঁ ওই ল্যাট্রিন বাথরুম।
এটা কিচেন না, Latrine bathroom. তো আপনারা দুইটা রুম পাইলা, ঠিক আছে, আর ও কিচেন পাইলা, আর এখানে ল্যাট্রিন বাথরুম পাইলা, ঠিক আছে। তে এটা হচ্ছে গিয়া ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মানে দুইটা রুম, কিচেন আর ল্যাট্রিন বাথরুম এটা আছে।
ছয় হাজার, ছয় হাজার। ল্যাট্রিন বাথরুম।
ঠিক আছে, একটু অ্যাড্রেসটা হইন না।
এটা করছে ওয়ার্ড নাম্বার তিন, গৌরাঙ্গ মন্দিরের গলি দিকে ঢুকলে তোমার মডেল কলোনি, জায়গাটার নাম মডেল কলোনি।
আচ্ছা,
ভৈরব বাড়ির দিকে ঢুকা যায় আর গৌরাঙ্গ মন্দিরের গলির দিকেও ঢুকা যায়। দুনো সাইড দিকে ঢুকে মিডিলে একটা সরকারি পুকুর আছে, এখানের সামনে বিল্ডিংটা করছে।
ও আর একটু ফোন নাম্বারটা একটু কইন না।
ফোন নাম্বার হলো nine eight six four eight double seven nine four five একটা নাম্বার, আরেকটা হলো nine eight six four double one double two nine eight.
ধন্যবাদ। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আইমু আপনার সঙ্গে, আপনারা আমার সঙ্গে থাকবা। আর যারা যারা HINDUSTAN RAJU MALAKAR চ্যানেলটা ফলো করছেন না, আপনারা ফলো করিয়া রাখবা। নমস্কার, বাই বাই, টাটা।